হ্যালো স্টুডেন্ট, আমার নাম পার্থ দাস, তোমরা দেখছো Parthasgram class YouTube channel. আজকে আমরা ক্লাস 10-এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সাজেশনটা রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, অঙ্কের সাজেশন। তোমরা জানো যে আমি শুধুমাত্র অঙ্ক করাই ইউটিউব চ্যানেলে। তো আমরা আজকে অঙ্কের সাজেশনটা আমরা আলোচনা করব যে কি কি অঙ্ক সেকেন্ড ইউনিট টেস্টে আসতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আগে তোমাদেরকে বলে রাখি, এই সাজেশনটা দেখো অনেক স্কুলে মিলতেও পারে, অনেক স্কুলে নাও মিলতে পারে, কারণ এক একটা স্কুলের টিচার কিন্তু কোশ্চেন পেপারটা রেডি করবে, ঠিক আছে? তো যারা ভালো স্টুডেন্ট, মানে যারা অঙ্কে ভালো নাম্বার পেতে চাও তাদেরকে বলবো যে সাজেশন দেখার কোনো মানে হয় না, তোমরা পুরো বই প্র্যাকটিস করো ভালো করে, তাহলেই তোমাদের রেজাল্ট ভালো হবে। আমি শুধুমাত্র তাদের জন্যই সাজেশনটা দিচ্ছি, তারা যারা দুর্বল অঙ্কে, যারা চায় মোটামুটি 5 নম্বরটা যাতে উঠে যাক, সেইটুকুনির জন্য কিন্তু আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক বা সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশনটা বানাচ্ছি, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমরা জেনে নিই যে মানে পরীক্ষায় নাম্বার কিভাবে আসবে সেটা আগে জানাটা খুব দরকার। আর পাটিগণিত থেকে 1 নম্বরের একটা কোশ্চেন আসবে এবং 5 নম্বরে দেখতে পাচ্ছ তোমরা একটা বড় প্রশ্ন আসবে। টোটাল 6 নম্বরের কিন্তু পাটিগণিত থেকে আসছে। বীজগণিত থেকে দেখো 2 নম্বরে 1 নম্বরে দুটো এমসিকিউ আসছে, 2 নম্বরের একটা প্রশ্ন আসছে, আর 3 নম্বরের একটা প্রশ্ন আসছে। টোটাল 7 নম্বরে আসছে হচ্ছে বীজগণিত থেকে। জ্যামিতি থেকে দেখো এমসিকিউ দুটো আসবে, 2 নম্বরের প্রশ্ন দুটো আসবে, আর এইটার থেকে সব থেকে বেশি মার্কস রয়েছে 13 নম্বর। জ্যামিতিতে 13 নম্বর, অর্থাৎ দুটো 5 আসবে। দুটো 5 মানে হচ্ছে তোমরা জানো যে একটা উপপাদ্যের জন্য থাকবে, একটা সম্পাদ্যের জন্য থাকবে, এবং একটা 3 নম্বর থাকবে হচ্ছে তোমাদের প্রয়োগের জন্য, ঠিক আছে? সম্পাদ্য, উপপাদ্য আর একটা প্রয়োগ। টোটাল দেখো 17 নম্বর আছে। আর পরিমিতিতে দুটো এমসিকিউ থাকবে, দুটো 2 নম্বরের প্রশ্ন থাকবে, আর 4 নম্বরের একটা প্রশ্ন থাকবে। টোটাল 10 নম্বরে থাকবে। টোটাল 40-এ পরীক্ষা তোমাদের। এবার চ্যাপ্টার তোমরা জানো, তোমাদের চ্যাপ্টার আলাদাও হতে পারে, কারণ তোমাদের স্কুল অনুযায়ী তোমাদের চ্যাপ্টার বলে দেবে। আমি এখানে সরকারের নিয়ম অনুযায়ী যে চ্যাপ্টারগুলো রয়েছে তারই সাজেশন দিচ্ছি। যদি এর বাইরে কোনো চ্যাপ্টার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু আমায় জানাবে, ঠিক আছে? আমি তাহলে ওই চ্যাপ্টারটা, মানে যে কমেন্ট করবে তার কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো যে কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট, পেজ নম্বর হিসাবে আমি বলে দেবো। পাটিগণিত থেকে দেখো এই সেকেন্ড ইউনিট টেস্টে একটা চ্যাপ্টার করলেই তোমার হয়ে যাচ্ছে অংশীদারি কারবার, খুব ভালোভাবে শিখতে হবে। বীজগণিতে দুটো চ্যাপ্টার রয়েছে, একটা হচ্ছে ভেদ, একটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। জ্যামিতির দেখো 4টে চ্যাপ্টার রয়েছে, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, সদৃশ্যতা উপপাদ্যের মধ্যে পড়ে, সম্পাদ্যের মধ্যে পড়ে হচ্ছে পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত, আর উপপাদ্য প্রয়োগটা পড়ছে, উপপাদ্যের প্রয়োগ রয়েছে, অ্যাপ্লিকেশন যেটা আমরা বলছি 3 নম্বরের, আর গোলক আছে আর লম্ববৃত্তাকার শঙ্কু আছে, ঠিক আছে। তো এটা পরিমিতির মধ্যে রয়েছে। তাহলে আমরা পুরো একেবারে চলে যাচ্ছি হচ্ছে দেখো অন্তর্বৃত্ত পরিবৃত্তে প্রথমে আমরা যাচ্ছি, ঠিক আছে, কারণ সেখান থেকে আমাদের শুরু হবে। আমি তোমাদের পেজ নম্বরও কিন্তু বলে দেবো, তোমরা বইটা একটু খুলে রাখবে, তাহলে তোমরা সঙ্গে সঙ্গে দাগিয়ে নিতে পারবে, ঠিক আছে। তো আমরা কিসে আসলাম, সবে 3 নম্বর চ্যাপ্টারে আসলাম, তাই তো। যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে, আর বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখবে। দেখো আমরা চলে এসেছি হচ্ছে পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত। এবছরের জন্য কিন্তু পরিবৃত্ত খুবই ইম্পর্টেন্ট। দেখো 11 নম্বর চ্যাপ্টারে আমরা চলে এসেছি, যেখানে পরিবৃত্ত রয়েছে, অন্তর্বৃত্ত রয়েছে। পরিবৃত্ত কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট। তো আমরা পরিবৃত্ত থেকে যেটা করব, দেখো এই পরিবৃত্তের মধ্যে দেখো 173 পেজে, ঠিক আছে, 173, এই পেজটাই কিন্তু তোমাদের এই অঙ্কটা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এইটা কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করো, এই যে দুই দাগ, ঠিক আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। তারপরে আমরা চলে আসছি হচ্ছে দেখো এখানে একটা পরিবৃত্ত রয়েছে, এই যে এটাও প্র্যাকটিস করতে পারো। তারপরে দেখো চলে আসছি আমরা কোষে দেখি 11.1, ঠিক আছে, যেটা পেজ নম্বর তোমরা দেখতে পাচ্ছ 176 আছে। 176 এর দুই দাগের এই দুটো অঙ্কই কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যেও, ডবল স্টার দিলাম, ঠিক আছে, দুই দাগের। আর এক দাগ থেকে তোমরা 5 দাগেরটা, 6 দাগেরটা এবং 4 দাগেরটা, এই তিনটে অঙ্ক যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা শিখে যাবে যে পরিবৃত্ত কিভাবে করতে হয়, বা এই সংখ্যাগুলো বাদে যদি অন্য সংখ্যা থাকে তাহলেও তোমরা পেরে যাবে। কিন্তু এটা তোমাদের আর দিলাম যাতে এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো, যারা দুর্বল স্টুডেন্ট অঙ্কে ভয় পাও তারা ভালো করে করো, পেরে যাবে, ঠিক আছে। অন্তর্বৃত্তে চলে আসো, যদি বলো যে স্যার অন্তর্বৃত্ত থেকেও দিয়ে দিন যদি আসে, তাহলে অন্তর্বৃত্ত থেকে দেখো এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, 5 দাগেরটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, 5, 6 আর 7, এই তিনটে অঙ্কতে আমি ডবল স্টার দিলাম, খুবই ইম্পর্টেন্ট, ভালো করে এটা প্র্যাকটিস করো, ঠিক আছে। এটা কোষে দেখি 12.2 পেজ নম্বর 178-এ পাবে। চলো চলে আসছি স্যার গোলক, 12 নম্বর চ্যাপ্টারে রয়েছে। গোলক থেকে আমরা কি করব দেখো, গোলক থেকে উদাহরণের একটা অঙ্ক করতে পারো, যেটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, বিভিন্ন স্কুলে দেয়, সেটা হচ্ছে এই 12 নম্বর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। আমি পেজ নম্বরটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আগে। দেখো পেজ নম্বর তোমরা দেখতে পাচ্ছ 183-তে রয়েছে, 183 পেজে একদম পেজের শুরুতেই যে উদাহরণটা রয়েছে বা প্রয়োগ 12 রয়েছে, এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। 12 নম্বর প্রয়োগটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ঠিক আছে, এটা ভালো করে প্র্যাকটিস করো। কোষে দেখি 12 থেকে এবার যে অঙ্কগুলো হালকা করে দেখে যাবে সেটা হচ্ছে দেখো 5 দেখে যেতে পারো, ঠিক আছে, তারপরে হচ্ছে 7 দেখে যেতে পারো, ঠিক আছে। এখান থেকে দেখো ইম্পর্টেন্ট অঙ্ক স্টার দেব, 9টা স্টার দিলাম, ঠিক আছে, 9টা স্টার দিলাম, 11টা স্টার দিলাম, ঠিক আছে, 11টা স্টার দিলাম। তারপরে হচ্ছে দেখো 14 দাগেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, 14 দাগ 13 দাগেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখবো, আর 14টা দেখে যেতে পারো, ঠিক আছে। আমি কিন্তু প্রত্যেকটা ক্যাটাগরিতে ভাগ করে দিচ্ছি। স্টার মানে কিন্তু তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মানে ধরে নাও টিচারদের ফেভারিট কোশ্চেন, আর যেগুলো নর্মাল মার্ক করছি রাইট দিচ্ছি সেগুলো হচ্ছে হালকা প্র্যাকটিস করলেই হবে, ঠিক আছে। আমি তিনটে ক্যাটাগরিতেই কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। এবার দেখো এখানে 184 পেজের যে শর্ট কোশ্চেন আছে তার মধ্যে থেকে 2 দাগেরটা দেখে যাবে, 4-এরটা দেখে যাবে, 5-এরটা দেখে যাবে, ঠিক আছে। নেক্সট চলে আসো, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট স্টার দিলাম, এটা তো প্রশ্ন বিচিত্রায় বহুবার পাবে এবং এটা আগের বছরও কিন্তু বহুবার এসছে, ঠিক আছে, এটা ভালো করে প্র্যাকটিস করবে। এটাতেও আমি স্টার দিলাম, এটাও 5-এরটাও ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। চলো ভেদে চলে আসছি, ভেরিয়েশন, ভেদ, ভেদ ভালো করে প্র্যাকটিস করবে। ভেদের মধ্যে এখানে দেখো প্রয়োগ 2 দেখে যেতে পারো, ঠিক আছে, দেখে যাবে, খুব একটা ইম্পর্টেন্ট নয় কিন্তু দেখে যেতে পারো। আর চলে আসছি আমরা এইদিকে, এই যে এটা কিন্তু স্টার দেবো, সিঙ্গেল স্টার, প্রয়োগ 10 সিঙ্গেল স্টার দিলাম, ঠিক আছে, প্রয়োগ 10 ভালো করে করবে। তারপরে প্রয়োগ 17 সিঙ্গেল স্টার দিলাম, প্রয়োগ 17 দেখে যাবে। তারপরে চলে আসছি হচ্ছে আমরা এখানে, এখানে দেখো প্রয়োগ 19, এটাও সিঙ্গেল স্টার, ভালো করে করবে। এটাও সিঙ্গেল স্টার, প্রয়োগ 21 ভালো করে করবে। এটাতে ডবল স্টার দিলাম, এটা টিচারদের কিন্তু মাঝে মাঝে স্কুলে দিয়ে দেয়, ফেভারেট কোশ্চেন। সংখ্যা ঘোরানো থাকতে পারে, 3 এবিসির জায়গায় কিন্তু অনেক সময় 5 ABC দিয়ে দেয়, ঠিক আছে। অমিতাভ মিত্র বা কেসি নাগে কিন্তু এরকম অঙ্ক রয়েছে 5 ABC দিয়ে। নেক্সট হচ্ছে এইটা করবে, এটা স্টার দিলাম, ঠিক আছে।
তারপরে এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 26, ঠিক আছে, 26 কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে, খুবই ইম্পর্টেন্ট। কোষে দেখির মধ্যে আমরা চলে আসছি, দেখো 13, এখান থেকে করবে যেটা সেটা হচ্ছে 3 দাগের 3 দেখে যাবে, ঠিক আছে। আর 6 দাগের মধ্যে 3 দেখে যাবে, 6 দাগের 3এরটা সিঙ্গেল স্টার দিলাম। তারপরে এখান থেকে 7-এর 1এরটা এটাও সিঙ্গেল স্টার দিলাম। তারপরে 9এরটা ডবল স্টার দিলাম, 9এরটা ভালো করে প্র্যাকটিস করবে। 11টা ডবল স্টার দিলাম, 11টা ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। নেক্সট এখানে চলে আসো, এখান থেকে এইটা ভালো করে দেখে যাবে, ঠিক আছে। আর এই 15টা কিন্তু আমি স্টার দিলাম, এটা ভালো করে দেখে যাবে। এখান থেকে এমসিকিউ যদি বলো যে স্যার কোনটা এমসিকিউ আসতে পারে, 5এরটা স্টার দেবো, ঠিক আছে। বাকিগুলো টাইপ একটু শিখে নিলেই হয়ে যাবে। এইটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে রাখবে, এটাও কিন্তু প্রশ্ন বিচিত্রায় বারবার আছে এই অঙ্কটা, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রশ্ন বিচিত্রায় বহুবার পাবে এই অঙ্কটা। অংশীদারি কারবার 14 নম্বর চ্যাপ্টার, ঠিক আছে। 14 নম্বর চ্যাপ্টারে দেখো উদাহরণের কোনটা করা উচিত সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এটা প্রয়োগ 9 করে যাবে, সিঙ্গেল স্টার দিলাম, প্রয়োগ 9, ঠিক আছে, প্রয়োগ 9টা করবে। এখান থেকে প্রয়োগ 11 করবে, এটাও সিঙ্গেল স্টার দিলাম। এখান থেকে এটা দেখে যাবে শুধু, ঠিক আছে, এটা দেখে যাবে। এইটাতে সিঙ্গেল স্টার দিলাম 5এরটা। তারপরে চলে আসো হচ্ছে এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই 9এরটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 10এরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর 11টাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই 8, 9, 10, 11 এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো একদমই বাদ দেবে না, ঠিক আছে। এটা হচ্ছে ডবল স্টার দিলাম, ভালো করে দেখে যাবে এটা। তারপরে এইটাতেও ডবল স্টার দিলাম, ভালো করে দেখে যাবে এটা, ঠিক আছে। এখান থেকে এই 4এরটা কিন্তু দেখে যাবে, খুবই ইম্পর্টেন্ট। তারপরে চলে আসছি হচ্ছে 17 দাগে। 17 দাগের মধ্যে দেখো এখান থেকে করবে হচ্ছে এই 4এরটা খুব আসে, স্টার দিলাম, ঠিক আছে। 4এরটা খুব আসে, একেরটাও মাঝে মাঝে দিয়ে দেয়, একেরটাও আমি স্টার দিলাম। বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য কি কি করবে দেখো, উপপাদ্যটা তো বলা খুব টাফ, তো তবু আমি চেষ্টা করছি যেটা একদমই করার। আর 40 নম্বর উপপাদ্য, ঠিক আছে, এটা হালকা করে দেখে যেতে পারো, 40 নম্বর উপপাদ্য। আচ্ছা, প্রয়োগও কিন্তু বলে দিচ্ছি, এই যে একটা প্রয়োগ রয়েছে, এটা সিঙ্গেল স্টার পড়বে, এই প্রয়োগটা দেখে যাবে। 3 নম্বর কিন্তু প্রয়োগে রয়েছে। অনুশীলনী থেকে প্রয়োগ কিন্তু আসে না, গত 10 বছর ধরে আমি কোশ্চেন পেপার ঘেটেছি, আসে না, ঠিক আছে। এখানে প্রয়োগ 7 করবে, এটাও সিঙ্গেল স্টার, ঠিক আছে। এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা কিন্তু ভালো করে করে যাবে, এই উপপাদ্যটা 41 নম্বর উপপাদ্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে চলে আসি হচ্ছে আমরা এইটা অতটা ইম্পর্টেন্ট নয়। আচ্ছা, 42 নম্বরটাও স্টার দেবো, ডবল স্টার, এটা উপপাদ্য কিন্তু স্কুলে দিতে পারে, ঠিক আছে। এইটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রয়োগ, ঠিক আছে, এটা প্র্যাকটিস করে যাবেই যাবে। I think মনে হয় এটা 2025-এ এসছে কিনা এক্স্যাক্ট মনে পড়ছে না, তাও দেখে নেবে। যদি 25-এ এসে যায় তাহলে এটা করবে না, ঠিক আছে, যতদূর মনে হচ্ছে আসেনি। তারপরে চলে আসো হচ্ছে এইটাতে লম্ববৃত্তাকার শঙ্কুতে আমরা চলে আসছি, ঠিক আছে। লম্ববৃত্তাকার শঙ্কু, লম্ববৃত্তাকার শঙ্কু এটা খুব সহজ চ্যাপ্টার, এটা সূত্র দিয়ে যদি সূত্র মুখস্থ রাখো তাহলে অঙ্কগুলো করতে পারবে। এখান থেকে দেখো প্রথম অঙ্কটা 12, এটা সিঙ্গেল স্টার দিলাম, ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। 15 দাগেরটা সিঙ্গেল স্টার দিলাম, ভালো করে দেখে যাবে। এবার অনুশীলনীতে আমরা চলে এসেছি, দেখো কোষে দেখি 16-তে চলে এসেছি, 16-র মধ্যে 6 করবে সিঙ্গেল স্টার, তারপরে দেখো 8 করবে ডবল স্টার, ঠিক আছে। তারপরে হচ্ছে 10-এরটা করবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, 11-রটা করবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, আর 12-রটা দেখে যাবে, ঠিক আছে। এখান থেকে 3-এরটা দেখে যাবে, 5-এরটা দেখে যাবে, 5-এরটা স্টার দিলাম, 5-এরটা ইম্পর্টেন্ট, প্রশ্ন বিচিত্রায় বহুবার পাবে। এখান থেকে এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা ডবল স্টার দিলাম, এটাও ডবল স্টার দিলাম, খুব ইম্পর্টেন্ট এটা, এটাও প্রশ্ন বিচিত্রায় ঢেলে পাবে, এটাও ওপরেরটাও তাই, ঠিক আছে। এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যে এইটা, ঠিক আছে, এটার মান বের করতে দেয়, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলে আসছি বৃত্তের স্পর্শক অঙ্কন, ঠিক আছে, স্পর্শক অঙ্কনও আসতে পারে। স্পর্শক অঙ্কন থেকে আঁকাটা প্র্যাকটিস করবে, দুটো বৃত্তর ক্ষেত্রে আঁকা প্র্যাকটিস করবে, যে দুটো বৃত্তের যে স্পর্শক হয় এই দুটো স্পর্শক আঁকা প্র্যাকটিস করবে, ঠিক আছে। বই থেকে সেরকম ভালো অঙ্ক নেই, তবুও আমি এটা বলে দিলাম। উপপাদ্য 10 সম্পাদ্য, এই যে এটা দেখে যেতে পারো, যেটা নিজে করি, পেজ নম্বর 231-এ আছে, এটা দেখে যেতে পারো। বাকি বই থেকে খুব একটা ভালো নেই, তুমি যদি প্রশ্ন বিচিত্রা ফলো করো তাহলে কয়েকটা পেজ প্রশ্ন বিচিত্রার করতে পারো যেখান থেকে স্পর্শক রয়েছে, ঠিক আছে। সদৃশ্যতা আমরা চলে আসছি, সদৃশ্যতা থেকে দেখো কয়েকটা অঙ্ক আছে বা প্রয়োগ আছে। এখান থেকে এই যে একটা প্রয়োগ 6, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রয়োগ, ঠিক আছে, এটা ভালো করে প্র্যাকটিস করে যাবে। এটাও একটা প্রয়োগ আছে, এক সিঙ্গেল স্টার দিলাম, এটা ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এখান থেকে অঙ্ক কিন্তু করতে পারো, এখান থেকে না 11 দাগের সমস্ত অঙ্কগুলো অল অঙ্কগুলো কিন্তু করতে পারো, কারণ এখান থেকে একটা তোমাকে টিচার দেবেই দেবে, ঠিক আছে। 2 মার্কসেরও কিন্তু তাই, 2 মার্কসেরও সেম 12 দাগের অল ম্যাথ অল আমি দিয়ে দিলাম, এগুলো ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসছি, দেখো এই প্রয়োগ 15টা দেখে যাবে শুধু, ঠিক আছে। আর এই 14টাও দিয়েও কিন্তু অঙ্ক আসে, ডবল স্টার দিলাম, ঠিক আছে, প্রশ্ন বিচিত্রায় পাবে বা টেস্ট পেপারেও পাবে। আচ্ছা, খুবই ইম্পর্টেন্ট 18 দাগ, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু এটা করে যাবে, ঠিক আছে, এটা ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে চলে আসছি হচ্ছে উপপাদ্য 48, খুবই ইম্পর্টেন্ট, ডবল স্টার দিলাম, উপপাদ্য 48 খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে একটা প্রয়োগ দেখে যাবে, 23-এর প্রয়োগটা, ঠিক আছে। তারপরে চলে আসছি হচ্ছে এখানেও কিন্তু অল এমসিকিউ করে যাবে, অল, ঠিক আছে। জ্যামিতির যতগুলো অল এমসিকিউ আর 2 নম্বর রয়েছে সেগুলো কিন্তু করে যেও, কারণ এটার সাজেশন বলা খুব মুশকিল। আচ্ছা, ঘনবস্তু চলে আসছি, ঘনবস্তুর মধ্যে দেখো ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই প্রয়োগ 10, ডবল স্টার দিলাম, প্রয়োগ 10 খুবই ইম্পর্টেন্ট, প্রয়োগ 11 ডবল স্টার দিলাম, খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে দেখো কোষে দেখি 19 থেকে যেটা করবে সেটা হচ্ছে 6 ডবল স্টার দিলাম, তারপরে 9 ডবল স্টার দিলাম, তারপরে দেখো 12 ডবল স্টার দিলাম, ঠিক আছে। 13টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, 15 দাগেরটাও ডবল স্টার দিলাম, ঠিক আছে। এখান থেকে যেটা করবে, এখান থেকে 3এরটা করে যাবে, 4এরটা করে যাবে, 5এরটা করে যাবে, ঠিক আছে। আর 2 মার্কসের কোশ্চেন থেকে যেটা করবে, 2 মার্কস এখানে অল করবে, অল, ঠিক আছে, কারণ একটা না একটা অঙ্ক দেবেই। কোন পরিমাপের ধারণা, কোন পরিমাপের ধারণা যাদের আছে তাদেরটা বলে দিচ্ছি। এটা রেডিয়ান থেকে ডিগ্রি বা ডিগ্রি থেকে রেডিয়ান করতে বলে, তো ইম্পর্টেন্ট অঙ্ক দেখে নাও। প্রয়োগ 11 দেখে যাবে ভালো করে, প্রয়োগ 12 দেখে যাবে ভালো করে, প্রয়োগ 13 দেখে যাবে ভালো করে, প্রয়োগ 14 দেখে যাবে, 14টা স্টার দেবো, ঠিক আছে, 14টা স্টার দেবো। এবার চলে আসছি কোষে দেখি 20-র মধ্যে কোনটা করব স্যার। 20-র মধ্যে করবে 8 ডবল স্টার দিলাম, 9 ডবল স্টার দিলাম, ঠিক আছে, ভালো করে করবে। এটাতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখবো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট 10এরটা, আর 13টা সিঙ্গেল স্টার দিলাম, ঠিক আছে। এমসিকিউ সবগুলো করে যাবে, 15 দাগেরও সবগুলো করে যাবে, এটা অল, এটা সবগুলোই করে যাবে, বাদ দিও না কিছু। মধ্য সমানুপাতি এবছর চলে এসছে, তাই আসার প্রবণতা খুবই কম। তবুও যদি বলো যে স্যার প্র্যাকটিস করে যাব আপনি বলে দিন তাও, তাহলে আমি বলবো যে এই 3 দাগের সবকটা করলেই তোমার হয়ে যাবে, 3 দাগের অল এটা করলেই তোমার হয়ে যাবে, বাকি কিছু প্রয়োজন নেই। পিথাগোরাসের উপপাদ্য এবছর চলে এসছে, তাই পিথাগোরাসের বিপরীতটা জাস্ট করে যেতে পারো, ঠিক আছে? কিন্তু পিথাগোরাস এবছর চলে এসছে, কিন্তু এখান থেকে প্রয়োগ কিন্তু দিতে পারে টিচার। তো আমি বলে দিচ্ছি কোন প্রয়োগটা করবে, এটা ডবল স্টার দেবো, প্রয়োগ 7, ঠিক আছে? এটা করবে, এটা মারাত্মক ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রয়োগ পিথাগোরাস থেকে, এটা ভালো করে করবে। আর এখান থেকে এমসিকিউ বলে দিলাম, এমসিকিউ অল এমসিকিউ করবে আর অল 2 মার্কসেরগুলো করবে, ঠিক আছে? তো এই গেল হচ্ছে 22 নম্বর চ্যাপ্টার পর্যন্ত। তোমাদের সিলেবাস 22 নম্বর চ্যাপ্টার পর্যন্তই রয়েছে, 23 থেকে নেই। তবুও যদি কোনো স্কুলে 23-এর পর থেকেও দেয় তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি তার কমেন্টের ওখানেই রিপ্লাই করে দেবো, পেজ নম্বর লিখে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট আমি সেখানেই জানিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা জানিও কমেন্ট করে, আর পরীক্ষা ভালো করে প্র্যাকটিস করো। আর আমার ক্লাসের জন্য যারা অপেক্ষা করছো তাদেরকে বলবো যে এই সপ্তাহে 2 মার্কসের সিরিজ আসছে, প্রায় 50 থেকে 100টার মতন 2 মার্কসের অঙ্ক আমি করাবো, ঠিক আছে? আগের বছর করিয়েছিলাম, সেসব স্টুডেন্টরা খুব হেল্পফুল হয়েছিল, তারা আমাকে কমেন্ট করে জানিয়েছিল। তো এবছরও কিন্তু আমি সিরিজটা শুরু করছি, 2 মার্কসের যত ইম্পর্টেন্ট প্রশ্ন হয়, বইয়ের বাইরেও যত প্রশ্ন হয় সেটাও কিন্তু আমি করাবো, ঠিক আছে? তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর বেল আইকনটাকে ক্লিক করে রাখো, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ঠিক আছে? তা বেশি আর বড় করছি না ভিডিওটা, সাজেশনগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও। অল the best সবাইকে। আমি অনেক আগেই সাজেশন দিয়ে দিচ্ছি, তো তোমরা এই অঙ্কগুলোকে ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? আমি প্রত্যেকবার কিন্তু পরীক্ষার আগে দিই বলে অনেকে অভিযোগ করো, তো আমি প্রায় 1 মাস আগেই কিন্তু এটা আপলোড করে দিচ্ছি, তো তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং সবাইকে অল the best.